পোস্ট তো দিচ্ছেন, কিন্তু ইনবক্স নেই কেন? দিনে দুই তিনটা করে পোস্ট দিচ্ছেন, দামও কম, অফারও আছে, অথচ কেউ ইনবক্সে নকই করছে না। এক্ষেত্রে তোমাকে বুঝতে হবে তোমার পোস্টের সমস্যা আছে। হয়তো তোমার ছবি অস্পষ্ট, অস্পষ্ট ছবিতে লোক থামবে কেন? অথবা তোমার ক্যাপশন অন্য সবার মতো, অন্য সবার মতো তোমার ক্যাপশন যদি হয়, তাহলে লোকজন তোমার কাছে আসবে কেন? অতএব এই সমস্যার সমাধানের জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো ছবির কোয়ালিটি ভালো করতে হবে, ফটোগ্রাফি যেটাকে বলে, এবং ক্যাপশনে নিজের একটা সুর আনতে হবে, নিজের একটা ধরন, নিজের একটা স্টাইল আনতে হবে। অন্য কারো কপি করলে হবে না। পুরনো ক্রেতার রিভিউ শেয়ার করবেন, মাঝে মাঝে শুধু প্রোডাক্ট না, কাস্টমারের চিন্তাও শেয়ার করবেন। যদি এই কাজগুলো করা যায় সংক্ষেপে, তাহলে আশা করি আপনার ইনবক্সে লোকজন হানা দেবে, ইনবক্সে লোকজন এসে জিজ্ঞেস করবে। মনে রাখবেন, পোস্ট মানেই বিক্রি না, পোস্ট মানে বিশ্বাস এবং সম্পর্ক আর ব্র্যান্ড। এই ছোট ছোট জিনিসগুলোই শেখাচ্ছে ব্যবসার পাঠ। ফলো করুন, আসুন ব্যবসা করি এবং ব্যবসা শেখাই। ধন্যবাদ।